পবিত্র ঈদুল আজহার শুভক্ষণে ভিউ পয়েন্ট বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, ভিউ পয়েন্ট বাংলাতে আপনাকে স্বাগতম। আজ মুসলিম উম্মার জন্য এক মহামান্বিত দিন ঈদুল আজহা। ত্যাগের মহিমা নিয়ে এসেছে এই ঈদ। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের স্মরণে প্রতি বছর মুসলিম বিশ্ব পালন করে এই ঈদ। সকালে দেশের প্রতিটি স্থানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। রাজধানী বাইতুল মোকাররম মসজিদ সহ বিভিন্ন মসজিদে মুসল্লিরা ঈদের জামাতে শরিক হয়েছেন। নামাজ শেষে একে অপরের সাথে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করতে দেখা গিয়েছে। আজকের দিনের মূল বার্তাই হলো ত্যাগ। কুরবানির মাধ্যমে আমরা সেই ত্যাগের শিক্ষাকে জীবনে ধারণ করি। গরু, ছাগল, উট যে যেভাবে পারেন আল্লাহর রাহে কুরবানি দিচ্ছেন মুসলিমরা। এই কুরবানির মাংস ভাগ করে দেওয়া হয় আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিবদের মাঝে। এই ঈদের প্রকৃত আনন্দই সবার মাঝে ভাগাভাগি করে নেওয়া। তবে আমরা যেন ভুলে না যাই, ঈদের খুশি শুধু নিজের জন্য নয়, সমাজের দরিদ্র অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোই হোক আমাদের প্রকৃত ঈদ আনন্দ। শেষ করছি এই প্রার্থনায় যেন আমাদের ত্যাগ কবুল হয়, সমাজে প্রতিষ্ঠিত হয় ভালোবাসা, সহমর্মিতা ও ভ্রাতৃত্ব। ভিউ পয়েন্ট বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আবারও ঈদ মুবারক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।